আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। সফলতা হারে হয় জানন না? এই যে কিছু মানুষ অনর এত সুন্দর বিনা বেতনে দায়িত্ব সহকারে একদম মরিচ মশলা মিক্স গড়িয়ে অনর ফিট ফিসে হইল দে হতা হই বুদে এন গড়িয়ে ন, মানে এত সাধু সামনে দিয়ে হইল দে এত বালা ফিট ফিসে হইল দে মানে মরিচ মশলা মিক্স করি গড়িয়ে অনর নামে হইল দে বদনাম গরিব। তো এইসব মানুষের হতারে ফাত্তা নদিয়ে হ্যালো হাই বাই বাই হইয়ে সামনের দিক দিয়ে আগিয়ে যাওয়ার নামই কি সফলতা। একখান জিনিস সব সময় মনত রাখিবেন দে অনেক কিছু হইলে অনর লইয়েরে সমালোচনা করিব, অনেক কিছু নন অনর লইয়েরে হন সমালোচনা করতো ন। অনর ভিতরে হন না হন কোয়ালিটি আছে বিদায় অনর লইয়েরে মানুষ হতা হইবের সুযোগ পায়, যাতে কিছু নাই তারে লইয়েরে হতা হইবের কিছুই নাই। তো অনর লইয়েরে যদি হনিকাই কিছু হয় তৈলি মনে করিবেন দে দুনিয়াত অনেক কিছু না কিছু গজ্জন, যার কারণে অনর লইয়েরে মানুষে হতা হইবে সুযোগই বেফার। অনে যদি এর কিছু নগরতেন তৈলি মানুষ হইলে হতা হইবে সুযোগ ন পাইতো। সো মানুষের হতার ফাত্তা নদী এর চিল মারো। আই কিছু গরিলি উমা ইন গুণর হাস ইন কেনে গরে ইন গরন বালা ন, আর নিজুর বেলাত আইলি ইন হইলে দে ফরজ হাস, ইন গরিলি কিছু নয়, ইন গরিলি বালা, ইন সোয়াফর হাস। এন্ডে তো হারাবর কিছু ন দেহির, আরা নিত্য নতুন যা গরি তাই এনা দির হন সমস্যা আছে না। আর আই গরিলি উমা ইন এত গুণর হাস কেনে গরের অবু। যাক আরে যে যাই হইব হক, এখন সময় হইল দে বিয়াগুনোর গরম মধ্যে এরে উগ্র উগ্র ব্লগার এখন বিয়াগুনো চুয়াবর হাস শুরু করে দিয়ে হন সমস্যা নাই। আর তো ভালো লাগে যারা আর হই ইতারার মুখি এখন সাইবের মতো, মানে ইতারার শুধু চাই চাই তাহি দিয়ে মানে হয় দে এই যে এখন চুয়াবর হাসি তারা ও শুরু করছে দে, তো ভালো লাগে। যাক এখন আহি বই বই তারা ভালো মানুষের ভালো হাজি ইনসাই হন সমস্যা নাই, চিল মারি মারি এরে চাই দি। যাক দুনিয়ার মধ্যে রে বিয়াগ গিনেলো দে ফাইবেল্লাই হস্ত গরম ফরে হনিকাই এনে এনে নফাইলো দে হস্ত গরমের পরে কিন্তু কেষ্ট মেলে, ইয়েন একদম বাস্তব হতা। হস্ত নকরিলে কোনোদিনও অনর কেষ্ট মেলতো ন। তো যে হাজর মধ্যে অনে লাগি তাহিবেন, যে হাজ লইয়ের অনে হস্ত করিবেন, ইয়েনর সফলতা অনে পাইবেন। চুড়ক হাজ বড় কইলো দে অনে যদি ইয়েনের মধ্যে শ্রম দিয়ন আল্লাহ হইলো দে অনর ইয়েনর হইলো দে ফল দিবই দিব, ইয়েন হইলো দে ভালো হাজক, ইয়েন হইলো খারাপ হাজক, যে হাজ হইব না হোক আল্লাহ ফল দিবই দিব, ইয়েন হইলো দে গ্যারান্টি। তো অনরা বোধজনে আরে বোধ রকমের কমেন্টস গরন, মানে বোধ জ্ঞান টিয়ান দি ফেলন, অনরার হতার ফাত্তাই নদী যে যাই হইবে হব আরে বোধ রকমের ডিজিটাল বিকারি টিকারি বোধ কিছু ডাহ হন সমস্যা নাই, ডাকতে তা হ I in totally হন মাইন্ড করি ইন আর মাথার উদ্দি হলে ফুরুত গড়িয়ে উড়িয়ে যাই গো। কারণ আই মনে করি দি ইবে আর হাজ আই হাজ গরি যার বিনিময়ে আই পারিশ্রমিক পাই, তো আই বারে গড়ি লইব আর হাজ আর ইবে অনলাইনে গড়ি দি ইব আর হাজ, তো যে যাই হইব হগু I don't care. কারণ অনরার হতার ধরিলি তো আই আর আঁর লক্ষ্যে ফৌঁছাই ন ফাইজ্জুম। তো এই অনরার হতা অনরা হই যন, কারণ অনরারে তো আঁই বিনা বেতনে রাইক্কি। তো এই হাজ অইলো দে একদম দায়িত্ব সহকারে গরি যাইবেন, বিয়াগ্গুনে যেইয়ুন যেইয়ুন আঁরে লইয়েরে বাজে বাজে কমেন্টস গরন। আর কিছু মানুষ আঁরে এত ফদ্দার জ্ঞান দিতো আইয়ে দে, আঁই ন বুঝি বাজি। আঁই এন্ডে নাচানাচি, ফালাফালি, এ ধরনর হনো ভিডিও দি নাকি অনরা আঁর হরে সুর অইলো দে হনো কিছু দেইক্কোন। আঁই এন্ডে জাস্ট রান্নার ভিডিও দি, আর আঁই হনিক্কে বেড়াইতাম যাইলে ইনর ভিডিও শেয়ার গরি। এর বারে তো আর হনো ধরনর ভিডিও ন দি দি যে আঁরা যে আঁরে ফর্দার জ্ঞান দিবেন। যারা উচ্ছৃঙ্খলভাবে চলের ইতারারে যাইয়েরে অনরা ফর্দার জ্ঞান ইন দিয়ন না ভাই, এন্ডে কিয়র ফর্দার জ্ঞান দিয়ন তো আঁই ন বুঝি। যাই হোক, আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।